দিরাও ওমর ফারুক কে বয় পেতেন সুবহানাল্লাহ কবিন না মাঝে মাঝে বিষ্ণুসাই ইসলামের সাথে আম্মা জানায়শার ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় হয় না হয় না কার করতে কি ওরে লোনিক আল্লাহর ওলি আছতে জায়গায় ঝগড়া হয় না এই কি কথা কয় ঝগড়া হয় না বলে বিষ্ণু ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া আর ও বিয়াই করে নেয় ঝগড়া তো হবেই দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালো লাগে ভালোবাসা শেয়ার করে নেয়া মিলেমিশে একাকার হয়ে যাওয়া ঠিক কিনা তো আল্লাহর হাবিব সাহা ইসলামের সাথে আম্মা জান ঝগড়া হতো তো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরদার দুইজন রেগে থাকবেন না আবার একজন রাখলে আরেকজন থেমে যাবেন কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুরবাসী ভাবি রেগে গেলে আপনি রাগেন না ওই দিন আপনি একটু ঠান্ডা থাকেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শোনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকবেন দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই ঝগ সামান্য ঝগড়া থেকে ইগোর কারণে এটা বিচ্ছেদ ডিভোর্স পর্যন্ত গড়ায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয় আর ইমানদারদের ফ্যামিলি টিকে থাকলে খুশি হয়ে যায় কে আম্মাজান আয়সানা দিয়ে আল্লাহ তালা সাথে বিষ্ণু ইসলাম ঝগড়া হতো মাঝে মাঝে একবার ঝগড়া হলো

তাহলে তোমার আব্বারে ডাকি ডাকেন ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাজি আল্লাহ দাঁড়ালেন আম্মা যান আয়সা দাঁড়ালেন বিশ্ব দাঁড়ালেন বিশ্বনবী বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জান আয়েশা বললেন আপনি বলেন তবে হাকান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কেন না আবু বকর রাজি আল্লাহ তালা গেমে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিষ্ণু নবীকে মিথ্যা কথা কখনো বলবে রেগেমেগে দিলেন মেয়ের গাল এক চড় বাণীই বলতেছিলাম মুসনাদ আহমদ ইবনে হামবলের হাদিস বাবা রাদের থাপ্পরকে আম্মাজান আয়েশা উল্টে বললেন সাইয়েদান আবু বকর রাগে গর্গর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাচ্চার জন্য আম্মাজান আয়েশা বিষ্ণু পিছনে যে আশ্রয় নিলেন বিষ্ণু নবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন ফরেণ সুবহানাল্লাহ বিষ্ণুবি যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুতে মে গেলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নঘড় থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালেন ফলেন সুবহানাল্লাহ এবার বিষ্ণুবি আম্মাজান আয়েশার কাছে গিয়ে বলেন ইয়া আয়শা গাইফা রাআইতিনি আনকাসতুকি মিন আরজুল দেখছো কেমনে বাঁচাইলাম আমি না থাকলে বর্তমানে বানাই আজকে আমি বাঁচাইছি তোমারে আমি আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মাজান আয়েশা কিল কিল করে হেসে দিলে বিশ্বনবীও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সায়দান আবু বকর বাইরে থেকে অবা কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা যেন হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাদি আল্লাহান হেসে দিলেন আরো উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সায়দান আবু বকর রাদি আল্লাহ বললেন এরা শুনলাম আর শিখানি ফি সিল্মি কুমা কামা ফি হারবি কুমা ও নবি যুদ্ধ লাগলে দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমার ডাকেন এরকম হাসিয়ার আনন্দের মুহূর্তেও আমার একটু ডাইকেন আর শিখানি ফি সিল্মি ঘুমা কামা আশরা কুমানি ফি হারবি কুমা নবি আপনাদের মধ্যে ছকড়া লাগলে সন্ধি করার জন্য আমারা যেমনি ডাকেন আপনাদের হাসি খুশি আনন্দ খুনসুটি এই মজাদার মুহূর্তগুলোতে আমার বঞ্চিত রাইকেন না আমার একটু ডাইকেন সোয়ানালা পড়ে এই মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস শোনার উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবী প্রথমে ওমরে ফারুকের নাম বলেছিলেন আয়সা বলে না আমি ডরাই হাইবাত দিস ইজ কল্ড হাইবাত ওমর একবার বিশ্বনবীরে সব বিবিরা ধরলেন ও নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন ঘরে এটা নাই ওইটা নাই ওইটা নাই বিশ্বনবীকে আমার কাছে কিছু নাই যদি এমনি আমার বউ হয়ে থাকতে চাও থাকো তাহনে যা তা হলে যা লাগবে কিনে দেবো সাথে সাথে তালাকও দিয়ে দিব কিছু দিতে পারবো না আমার নাই তো সামর্থ্য নাই কিন্তু বিবিরাও ছাড়া না এটা দেন ওইটা দেন বিশ্ব রহমতের নবী বিবিদেরকে বুঝাতেও পারেন না বিবিরা আবদার করতেছে নবী এটা লাগবে ওইটা লাগবে ইন দ্য মিন টাইম বিশ্বনবী একজনের সালাম শুনতে পেলেন কে যেন দরজায় দাঁড়িয়ে বলতেছে সালাম আলাইকুম বিশ্বনবী দরজার দিকে তাকালেন তাকিয়ে বললেন ও আলাইকুমুস সালাম আর বুঝতে পারলেন এটা আমার ওমরের সালাম সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব অন্দর মহলের ভিতরে দৌড় সুবান পড়তে পারলেন না দিস ইজ আওয়ার সুপার হিরো আমার এরকম ওমার একটা লাগবে চিল্লায় বলেন কয়টা একটা ওমার গোটা বিশ্বকে সোজা করে দিবে একটা ওমর সবল আর দুর্বলের সব পার্থক্য দূর করে দিবে মাসরুমের উপর জালিমের অত্যাচরের অবসান ঘটায় দিবে গোটা বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই ওমরের অপেক্ষায় আমরা নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন কয়টা আর সেটা বেত মেরেছে এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে সহি বর্ণনা হচ্ছে মোয়াজা ইমাম মালিকের বর্ণনা ওমরে ফারুক রদি আল্লাহ জালান হুট আব্দুর রহমান মা আরুফ উন বিয়াবি শাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা রাত্রেবেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটারে সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা অনেকটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে আস তো উমরে ফারুকের ছেলে নাবিজ খেয়েছেন মদ খাননি নাবিজ কিন্তু নাবিজ খাওয়াতে সাকরান চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবনুল আস রাদি আল্লাহ তালাকে আশি বেদ মেরেছেন মিশরে কয় বেদ নিয়ম হচ্ছে সবার সামনে কিন্তু সবার সামনে নামের একটু গোপনে মেরেছে এই তথ্য যখন ওমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতে হবে সবার সামনে আলাদা মাল্লা কেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার আশিটা মারব মদিনায় ফিরে আসার পরে সেদিন ওমরে ফারুক ওই আগের আশিটারে আর ধরেন নাই নিসাতে আবার আশিটা বেত মেরেছে এই বেত মারার এক মাস পরে এই আবু শাহ করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দা ইনসাফ সিস্টেম অফ নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত গুণ নেতার ছেলে হইলে দশ গুণ এলাকার মরলের ছেলে হইলে দশ গুণ maaf নো পারশিয়ালিটি ইন ইসলাম ইসলামে পারশিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কি বনু এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভ্যারি প্রাস্টিজিয়াস ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে আপনি হাত কাইতেন না কারণ ইসলামের নিয়ম চুরি করলে কি কেটে দাও বিশ্ব নবী বললেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রেকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রেকমেন্ড করলো শোনার ক্ষমতা আমার নাই কারণ আইনটা দিয়েছে কে লাউকানাত ফাতিমা বিনতি মুহাম্মাদিন সরাকাত লাফাতা মুহাম্মাদুন ইয়াদাহা আরে বনু মাকসুমিয়া মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আজ চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি এক মিনিটও দেরি করতাম না দিস ইজ ইসলাম এই হচ্ছে ওমরে ফারুকের মানাক এরকম ওমরে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এ সাইয়েদ ওমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শ সাহেদান আবু বকর রাদ কোরআনকে সংকলন করেছেন আমরা এই যে কোরআন করি তিরিশ পারা এমদাদিয়া লাইব্রেরির একশো চোদ্দটা সুরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাহা ইসলামের সময় কি এরকম কোরআন ছিল নাকি ছিল না খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে ওটের বড় হাড্ডির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কোরআন ছিল সাহেদান আবু বকরের সময় রাদিয়াল্লাহু তাআলা নূর সময় যুদ্ধ হলো জন হাফেজ সাহাবী অন্তকাল করলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে দেখে উমারা ফারুক বললেন ও আবু বকর সাইয়েদনা উমারা ফারুক এই হিজরিশনের বর্ণনা শুরু করেছেন সাহাবারা বলল আমিরুল মুমিনিন খ্রিস্টানদের ঈসাই সন আছে আমাদের মুসলমানদের কোনো সন নাই আমাদের একটা সন থাকলে আমাদের জিজিয়া নিতে আমাদের জাকাতে টাকা উত্তোলন করতে অনেক সুবিধা হবে ওমর ফারুক বললেন তাহলে কোন সালকে হিজড়ি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে পারি একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে ওমরে ফারুক বললেন না আমার নবীর আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কিনা আরো কিছু সাহাবারা বললো তাহলে যেই সালে আমার নবী করেছে ওইটারে প্রথম সাল ধরেন ওমরে ফারুক বললেন না যেদিন তিনি এনতেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিষ্ণুবীর ত্যাগ তিতিক্ষা আর কাজের মধ্য দিয়ে জোরে কোন ঠিক কিনা ওমর ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় গিয়েছেন ওই দিনটাকে হিজরি প্রথম দিন ধরে আমরা হিজরি সাল গণনা করে শুরু করে দেব ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে হিজরি সনের প্রবর্তন করেছেন সৈয়দন ওমর ফারুক রদি আল্লাহ চালানো এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা ক্যান্টনমেন্ট সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তিযোদ্ধাদের ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়ম কেন ওমরে ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবর মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি ছয় মাস অন্তর অন্তর এক মাসের ছুটি কাটাতে তারা ফিরে আসবে সেদিন ওমরে ফারুক চালু করেছেন চিল্লায় আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর এই যে আমরা বিশ টাকা সালাতু তারাবি করি রমাদানে করেন না আপনারা এটা সাহেদান ওমরে ফারুক চালু করেছে সুবানলা পড়তে পারলেন না কোরআনে মোট বাইশটা আয়াত আছে যেখানে সাহাবারা ইন ডিসিশনে ভুগছিলেন বিশ্ব নবীর মত একটা ওমরে ফারুকের মত আর একটা এই বাইশ জায়গায় আল্লাহ তালা বিশ্ব নবীর মতের পক্ষে আয়াত নাজিল না করে ওমরে ফারুকের মতের পক্ষে কোরআনের আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর

এরপরে সূরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ও ইনমা ফি যালিকা الْيَوْمِ مَا ওই দিন যদি ওই ব্যক্তিটা এতেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউযুবিল্লাহি সামিল আলী মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা 70 হাজার ফেরেশতা নিয়োগ করবে সারা দিন তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কে আমাদের দিন দাঁড় করাবে সুহান আল্লাহ এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মাক ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আজকার সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন